১ বছর ৯ মাস পর ২০২৩-এর প্রাথমিক টেটের ফল প্রকাশ হয়েছে বুধবার। প্রায় ২ লাখ ৮০ হাজার পরীক্ষার্থীর মধ্যে সাড়ে ৬ হাজারের কিছু বেশি পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন। মাত্র ২.৫% পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন প্রাথমিকের টেটে। এর মধ্যে প্রথম দশে রয়েছেন ৬৪ জন পরীক্ষার্থী। পর্ষদের ওয়েবসাইট wbbpe.gov.in এই ওয়েবসাইটে দেখা যাচ্ছে ফল। প্রাথমিক টেটের চূড়ান্ত উত্তরপত্র প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। ফল প্রকাশের আগে চূড়ান্ত উত্তরপত্র প্রকাশ করা হয়েছে। গত বছরের ডিসেম্বরে প্রাথমিক টেট পরীক্ষায় ৩ লাখ চাকরি প্রার্থী রেজিস্ট্রেশন করলেও শেষ পর্যন্ত পরীক্ষায় বসেছিলেন ২,৭৩,০০০-এর কিছু বেশি পরীক্ষার্থী। ফল প্রকাশে দীর্ঘ বিলম্বের কারণ ছিল ওবিসি সংরক্ষণ সংক্রান্ত আইনি জটিলতা। সেই জটিলতা কাটিয়ে অবশেষে বুধবার প্রকাশ পেল টেটের ফল। এদিকে ফল প্রকাশের পর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সফল পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়ে বলেছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে শীঘ্রই শূন্য পদ পূরণের জন্য বিদ্যালয় শিক্ষা বিভাগ প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।